কিরে, এসেছিস বাবা?
বাবা, আজকে আমি টিউশনি থেকে টাকা পেয়েছি। আর এমনিতেও আজকে তোমার জন্মদিন, ভাবলাম তোমার জন্য কিছু একটা নিয়ে আসি। এটা তোমার জন্য।
কি এটাতে?
তুমি খুলে দেখো, আশা করি তোমার পছন্দ হবে।
Flavour box. ও, এ তো দেখছি মধু। ভালোই, সামনে শীত এসেছে, মধু খুব দরকারি। খুব ভালো করেছিস। এ তো দেখি ফালাক ফুডের মধু।
জি বাবা।
তুই তো সেরা জিনিস নিয়ে এসেছিস। <laughs>
দেখতে হবে না ছেলেটা কার? তোমার জন্য সেরা জিনিস নিয়ে আসবো না তো কার জন্য নিয়ে আসবো?
<laughs> তাই তো বলি, সেরা বাবার সেরা ছেলে সেরা জিনিস নিয়ে এসেছে।
তুমি আমার জীবনের সব থেকে সেরা বাবা।
falaq food, খাঁটি পণ্য আপনার জন্য।